ফরিদপুরের ভাঙ্গায় সংসদীয় আসন বিন্যাস নিয়ে বিএনপি অবস্থান ধর্মঘট পালন করছে। সেখানে রয়েছেন সহকর্মী মাহবুবুল ইসলাম পিপুল। পিপুল, বিএনপির অবস্থান ধর্মঘট নিয়ে জানাবেন।
যে গৌরী, আপনার মাধ্যমে জানাতে চাই যে ফরিদপুরের ভাঙ্গাতে যে উপজেলা বিএনপির আয়োজনে এখানে অবস্থান ধর্মঘট চলছে। তারা ইতিমধ্যেই একটা মানববন্ধন এবং বিক্ষোভ মিছিল সমাবেশ শেষ করেছে। এখানে বিক্ষোভ মিছিল সমাবেশে নেতৃত্ব দিয়েছেন উপজেলা বিএনপির সভাপতি খন্দকার সেলিম, ইকবাল হোসেন সেলিম। আমি তার সঙ্গে আছি। এখন ইকবাল হোসেন সেলিমের সাথে জানতে চাইবো আসলে আপনাদের কর্মসূচিটা কি এবং
আজকের এই কর্মসূচির উদ্দেশ্য হলো আমাদের
আজকের এই কর্মসূচির উদ্দেশ্য হলো আমাদের ফরিদপুর ভাঙ্গা উপজেলার দুইটি ইউনিয়ন কেটে নগরকান্দার আসনের মধ্যে নিয়ে যাওয়া হয়েছে। এর প্রতিবাদে আমরা গত 3 তারিখ থেকে এই আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি। আমাদের নেতা জনাব শহীদুল ইসলাম বাবুল সাহেব সহ আমরা গত 3 তারিখে মানে প্রায় 10,000 লোক নিয়ে এর বিরুদ্ধে মিছিল করেছি। এর পরবর্তীতে আমরা গত পরশুদিন আমরা বিভিন্ন এলাকায় আমরা মিটিং মিছিল বিক্ষোভ অবরোধ করেছি। আমাদের এই অবরোধের পরে আমাদের প্রশাসনের লোকজন এসে আমাদেরকে বুঝিয়ে 3 দিন সময় দিয়েছেন। এই 3 দিনের ভিতরে তারা আমাদের পজিটিভলি একটা রেজাল্ট দিবেন এই আশার জন্য আমরা আজকে শহীদুল ইসলাম বাবুল এবং আমাদের এই নেতৃবৃন্দ সহ আমরা আজকে এখানে উপস্থিত থাকার কথা ছিল। উনি শহীদুল ইসলাম বাবুল কোর্টে রয়েছেন, উনি রিট করবেন, এই জন্য উনি আসতে পারেন নাই, তবে সেরেই উনি এসে আবার আমাদের মাঝে উপস্থিত হবেন। আমাদের মূলত একটি দাবি, সেটা হলো এই ভাঙ্গা উপজেলার দুইটি ইউনিয়ন আলগি এবং হামিরদি, এই দুটো ইউনিয়ন কেটে নিয়ে গিয়েছে। এই দুটো ইউনিয়ন আবার আমরা ফেরত চাই। এই ফেরত না দিলে আমরা কঠোর আন্দোলনে যাব। আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি। হামিরদি ইউনিয়ন আমার জন্মভূমি, আমার রক্তক্ষরণ হচ্ছে, আমি যেখানে বড় হয়েছি সেই ইউনিয়ন আজকে কেটে নগরকান্দা ফরিদপুর 2 আসনে নিয়ে যাবে, এটা আমরা মেনে নিতে পারি না, পারবো না।
তো গৌরী, আপনি শুনছিলেন এখানকার যারা বিএনপি নেতৃবৃন্দ আছেন তারা কিন্তু কঠোর অবস্থানে আছে। তারা এই দুটি ইউনিয়ন যতক্ষণ পর্যন্ত ভাঙ্গার ভিতরে অন্তর্ভুক্ত না হবেন ততক্ষণ পর্যন্ত তাদের আন্দোলন চালিয়ে যাবেন। তো এই ছিল আমার সর্বশেষ ভাঙ্গার অবরোধের সংবাদ। গৌরী।
পিপুল, ধন্যবাদ আপনাকে।